হ্যালো ছোট বন্ধুরা, দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী পৃষ্ঠা নম্বর একচল্লিশ নিয়ে আজ আমরা আলোচনা করব। তাহলে দেখো আমাদের একচল্লিশ পৃষ্ঠা রয়েছে একক আর দশক, একক স্থান এবং দশক স্থান আমরা কি করব, যোগ করব। তাহলে আমাদের একক স্থানে দেখো রয়েছে বক্স রয়েছে কয়টি, এক দুই তিন, তিনটি বক্স রয়েছে এবং নিচেও দেখো দুইটি বক্স রয়েছে, তাহলে তিনটি দুইটি বক্স রয়েছে। আচ্ছা, আর দশক স্থানে রয়েছে দেখো প্রথমে বক্স রয়েছে অনেকগুলো, এক দুই তিন চার, চারটি বক্স, এবং নিচে দেখো তিনটি বক্স রয়েছে, কয়টি, তিনটি, এক দুই তিন, তিনটি বক্স রয়েছে। এবং পাশে দেখো একটি বড় বক্সে লেখা রয়েছে, লেখাটি পড়ো, একক এর স্থানের সংখ্যা গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয়। এককের স্থানে যে সংখ্যাগুলো আমরা পেলাম, অর্থাৎ দুই আর হচ্ছে তিন সংখ্যাগুলো পেলাম, এটা প্রকাশ করলে মানে গাণিতিক বাক্যে প্রকাশ করলে কত হয়? তাহলে গাণিতিক বাক্য হচ্ছে দেখো এখানে লেখা রয়েছে তিন যোগ দুই সমান কত, পাঁচ, অর্থাৎ তিন আর দুই একসাথে করলে কত হয়, পাঁচ হয়। এবার তিনটি বক্স এবং দুইটি বক্স একসাথে করলে হবে পাঁচ। এই তো আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করলাম। আচ্ছা, পরে আছে দেখো দশকের স্থানের সংখ্যা গাণিতিক বাক্যে প্রকাশ করলে হয়, মানে গাণিতিক বাক্যে দশকের স্থানে যে সংখ্যাগুলো পেলাম, যেমন চার আর তিন পেলাম, এটা গাণিতিক বাক্যে প্রকাশ করলে কত হয়, চার যোগ তিন সমান কত, সাত। এটা আমাদের ফলাফল বের হয়। আচ্ছা, পরে দেখো আমাদের কি রয়েছে, এরপর আমাদের আছে দেখো এই যে আমরা চার আর তিন উপরে যে বক্স পেলাম দশক স্থানে, এটা দেখো দশক স্থানে লেখা আছে কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে একসাথে করেছে। এবং একক স্থানে যে আমরা তিন আর দুই বক্স পেলাম নিচে এবং উপরে, এগুলো দেখো নিচে থেকে উপরে মানে একসাথে করা আছে, মানে পাঁচটি, দেখো এক দুই তিন চার পাঁচ, কয়টি, পাঁচটি, এরকম একসাথে করা হয়েছে। এবং দেখো সাইডে একক স্থান কি তিন আর দুই, কি পেলাম আমরা তিন আর দুই, এই তো তিন আর দুই অর্থাৎ কত পাঁচ, যোগ করলে কত হয় পাঁচ হয়। এবং দশক স্থানে আমরা কি পেলাম চারটি এবং তিনটি বক্স, মানে এরকম রাতে পেলাম।
চার আর তিন যোগ করলে কত হয়? সাত। এই তো আমাদের সাত দেওয়া রয়েছে। মনে রাখবা, যোগ একক স্থান থেকে শুরু করতে হয়। কোথা থেকে শুরু করতে হয়? যোগ সবসময় একক স্থান থেকে শুরু করতে হয়, তাই তোমরা একক স্থান থেকেই শুরু করবে, দশক স্থান থেকে নয়। বুঝতে পেরেছ? আচ্ছা, পরে দেখো আমাদের একটি প্রশ্ন দেওয়া রয়েছে। কি প্রশ্ন দেওয়া রয়েছে দেখো, বত্রিশ যোগ ষোলো কিভাবে যোগ করা যায়? বত্রিশ যোগ ষোলো কিভাবে যোগ করা যায়? আচ্ছা, এখানে দেখো বত্রিশ সংখ্যাটি খেয়াল করো এবং ষোলো সংখ্যাটি আলাদা খেয়াল করো। দেখো বত্রিশ সংখ্যাটি প্রথমে মানে একক স্থানে রয়েছে দুই, কি রয়েছে? দুই সংখ্যাটি রয়েছে, আর দশক স্থানে কোন সংখ্যাটি রয়েছে? তিন সংখ্যাটি। ঠিক সেম ষোলো এর একক স্থানে রয়েছে ছয় এবং দশক স্থানে কত রয়েছে? এক। কত রয়েছে? এক। তাহলে আমরা একক স্থান এবং একক স্থানের কি করতে পারি? যোগ করতে পারি, এবং দশক আর দশক স্থানে কি করতে পারি? যোগ করতে পারি। দেখো এরকমভাবে, যেমন ধরো বত্রিশ ধরো রয়েছে বত্রিশ আমরা লিখলাম, পরে কি এবার যোগ চিহ্ন দাও, পরে আছে কি ষোলো, কত? ষোলো। এবার যোগ করো, দুই আর ছয় যোগ করলে কত হয়? আট। একসাথে করলে কত হয়? আট হয়। এই তো আমরা আট লিখলাম এরকমভাবে। এই তো পরে আছে তিন আর এক যোগ করলে কত হয়? চার হয়। কত হয়? চার। তাহলে সমান কত হয়েছে? আটচল্লিশ। কত হয়েছে? বত্রিশ আর ষোলো যোগ করলে কত হয়? আটচল্লিশ। এরকম আমরা ভাবে যোগ করলাম। আচ্ছা, তারপর দেখো বলছে তুমি কি সংখ্যাগুলো স্থানীয় মান অনুযায়ী সাজিয়েছ? হ্যাঁ, আমরা তো সাজিয়েছি, তাই না? বত্রিশ, তার নিচে গেলে লিখেছি ষোলো, পরে সামনে দিচ্ছি যোগ চিহ্ন। আচ্ছা, এখান থেকে বলেছে তুমি কি প্রথমে একক স্থানের অঙ্ক যোগ করেছো? হ্যাঁ, আমরা একক স্থানের অঙ্কগুলো কি করেছি? যোগ করছি। দুই আর ছয় প্রথমে কি করছি? যোগ করেছি, তো যোগ করলে কত হয়? আট। আর এখানে তিন, পরে আমরা দশক স্থান তিন আর এক যোগ করলে কত হয়? চার। এই তো আমাদের ফলাফল এলো আটচল্লিশ। কত এলো? আটচল্লিশ। এই তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।